প্রথম কোন ভারতীয় মহিলা ইংলিশ চ্যানেল পার করেন? এখানে রাইট অ্যান্সার হবে আরতি সাহা। তাহলে এই সঙ্গে আমরা জেনে নেব প্রথম ভারতীয় হিসাবে কে ইংলিশ চ্যানেল পার করেন, তিনি হলেন মিহির সেন। সেই সঙ্গে আমরা এখানে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে দেখে নেব। বাচেন্দ্রী পাল, যিনি ভারতবর্ষের প্রথম মহিলা হিসাবে এভারেস্টে উঠেছিলেন, এবং সন্তোষ যাদব, যিনি কিনা ভারতবর্ষের প্রথম মহিলা হিসাবে দুবার মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। এইগুলো কিন্তু সবই পরীক্ষাতে আসে খুব, একটু দেখে রাখো। আসছি পরবর্তী প্রশ্নে। প্রথম কোন মহিলা জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হন? এখানে রাইট অ্যান্সার হবে আশাপূর্ণা দেবী, এবং উনি পেয়েছিলেন প্রথম প্রতিশ্রুতি নামক বইটার জন্য। তাহলে প্রথম মহিলা হিসাবে যদি আশাপূর্ণা দেবী হয়, তাহলে প্রথম কে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? তাহলে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, ওনার নাম হলো শঙ্কর কুরুপ, এবং এই শঙ্কর কুরুপ উনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন ওডাক্কুঝাল নামক বইটার জন্য।